প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের প্রীতি এবং শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি জামাত এখন বিএনপিকে চেনে না, এই প্রসঙ্গটি নিয়ে কথা বলবো। প্রসঙ্গটি অবতারণা করবার কারণটা হচ্ছে যে আজ 19শে জুলাই শনিবার রাজধানী ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে বাংলাদেশ জামাতে ইসলামীর একটা বৃহত্তম সমাবেশ অনুষ্ঠিত হয়ে গেল। এটি বলা যায় যে খুব নিকট অতীত, গত কয়েক দশকের মধ্যে জামাতের হয়তো সবচেয়ে বড় একটা সমাবেশ, মহাসমাবেশ। এই সমাবেশে আপনারা দেখলেন হাজার হাজার বাস ভর্তি করে সারা বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে মানুষ আসা, এমনকি ট্রেন। আমরা রাজনৈতিক সমাবেশে ট্রেন রিজার্ভ করে আসতে নিকট অতীতে কবে দেখেছি ঠিক মনে পড়ে না। তবে গতকালকে রেলওয়ে একটা কথা বলেছে যে আওয়ামী লীগ আমলে 23 সালে খুলনা, যশোর এসব জনসভায় কোন জায়গা থেকে ট্রেন ভাড়া করা হয়েছিল সেটি সেইভাবে উল্লেখযোগ্যভাবে সামনে আসেনি। এই প্রসঙ্গটা রেলওয়ে এজন্যই তুলেছে যে না, অতীতেও এমন কাজটা হয়েছে। জামাত চট্টগ্রাম থেকে ট্রেন ভাড়া করে এনেছে, রাজশাহী থেকে ট্রেন ভাড়া করে এনেছে, ময়মনসিংহ থেকে ট্রেন ভাড়া করে এনেছে, মানে বিশেষ ট্রেন, রেলওয়ের সহযোগিতায় বিশেষ ট্রেনে করে তাদের সমাবেশে যোগদান করবার জন্য মানুষ এনেছে। জামাতের এটি বলা যায় যে স্মরণকালের বৃহত্তম একটি শোডাউন। এই সমাবেশে জামাত বিভিন্ন রাজনৈতিক দলকেও আমন্ত্রণ জানিয়েছে। নব্য গঠিত, এখনো নিবন্ধন পায়নি ছাত্রদের যে রাজনৈতিক দলটি এনসিপি, এনসিপিকে দাওয়াত দিয়েছে, ইসলামী আন্দোলনকে দাওয়াত দিয়েছে, গণ অধিকার পরিষদ সহ প্রায় ফ্যাসিবাদ বিরোধী দল বলা হচ্ছে যেগুলোকে, অর্থাৎ জুলাই অগাস্টে একসাথে যুগপৎ আন্দোলন করেছে যারা, তাদের প্রায় সবাইকে আমন্ত্রণ জানিয়েছে। কিন্তু আমন্ত্রণ করেনি 24 বছরের, প্রায় দীর্ঘ 24 বছরের জোট সঙ্গী বিএনপিকে। এক বক্তব্যে জামাতের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেছেন যে পিআরের পক্ষে থাকা দলগুলোকে আমন্ত্রণ জানানো হয়েছে। সোহরাওয়ার্দীর সমাবেশে বিএনপিকে আমন্ত্রণ না করার কারণ সম্পর্কে জামাতের আরেক জ্যেষ্ঠ নেতা বলেছেন, সমাবেশ করা হচ্ছে আনুপাতিক পদ্ধতিতে নির্বাচনের দাবিতে, বিএনপি পিআরের ঘোর বিরোধী, তাই আমন্ত্রণ করা হয়নি। আমন্ত্রণ করলে দুই দলকে বিব্রত হতে হতো।
যেটি হোক, বিএনপি এই সমাবেশে আমন্ত্রণ পায়নি, অর্থাৎ বিএনপিকে ক্রমেই দূর থেকে দূরে ঠেলে দিচ্ছে জামাত ইসলামী দলগুলো এবং অন্যান্য যে দলগুলো আছে এনসিপি সহ, তারা একটা আলাদা বলয় যে তৈরি করতে চাইছে, এই সমাবেশটা তার প্রকৃষ্ট উদাহরণ। এবং বিএনপি বলতে গেলে বলা যায় আসলে ফাঁদেই পড়ে গেল। ফাঁদে এজন্যই পড়ে গেল যে এই মুহূর্তে পুরো সরকার ব্যবস্থা, পুরো প্রশাসন যন্ত্র, পুরো সরকারের যে বিভিন্ন বাহিনীগুলো আছে, আইনশৃঙ্খলা বাহিনী, সেটি সশস্ত্র বাহিনী পর্যন্ত এই মুহূর্তে সত্যিকার অর্থে সার্বিক অবস্থা বিশ্লেষণ করে মনে হয় যে জামাতের। এখন যদি একটা নির্বাচনও হয়, সে নির্বাচনটা নিশ্চিতভাবে একটা প্রহসনের নির্বাচন হবে এবং সেই প্রহসনটা জামাতের পক্ষে থাকবে, কারণ পুরো পরিবেশ পরিস্থিতি কিন্তু জামাতের পক্ষে, বিএনপির পক্ষে কোনোভাবে বলবার মতো অবস্থা নেই। সেই জায়গায় বিএনপি নিশ্চিতভাবে ফাঁদে পড়ে গেল। বিএনপি মনে করেছিল আওয়ামী লীগ পতন মানেই বিএনপি ক্ষমতায়, কিন্তু আমরা বারবার এগুলো বলেছি, আবারও বলছি যে সেই স্বপ্ন দুঃস্বপ্নে পরিণত হচ্ছে। গত মধ্য জুনে সর্বশেষ অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং বিএনপি প্রধান ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান লন্ডন বৈঠক হওয়ার পরেও বিএনপির মধ্যে একটা পুলক ভাব জেগেছিল, কিন্তু দিন যত যাচ্ছে তত যেন পরিষ্কার হয়ে আসছে। নির্বাচন হবে না, দেশে আসলে নির্বাচন হওয়ার মতো অবস্থা নেই, দেশ ক্রমেই একটা যুদ্ধের দিকে যাচ্ছে। কিন্তু নির্বাচন না হলেও ক্ষতি নেই জামাতের, ক্ষতি আছে বিএনপির। আবার নির্বাচন যদি হয়ও, সেই নির্বাচনটা কিন্তু জামাতের পক্ষে প্রহসনের একটা নির্বাচন হবে, কারণ নির্বাচন কমিশন থেকে শুরু করে আমি খানিক আগে বললাম প্রশাসন যন্ত্র, সরকারের বাহিনীগুলো সবকিছু জামাতের দখলে। বিএনপির কোন জায়গাটা দখলে আছে বলুন তো? নেই। অর্থনৈতিকভাবে জামাত সাউন্ড, অর্থনৈতিকভাবে জামাত প্রস্তুত, প্রার্থীগতভাবে প্রায় 300 আসনে জামাতের প্রার্থী রেডি। বিএনপির কোন জায়গাটায় আছে, কোন জায়গাটায় এগিয়ে আছে বলুন? কাজেই একটা যদি প্রহসনের নির্বাচনও হয়, সেই নির্বাচনে জামাতের নেতৃত্বে একটা ক্ষমতা তৈরি হবে। এবং নির্বাচন যদি, বারবার বলছি, যদি নির্বাচন নাও হয় তাতেও জামাতের ক্ষতি নেই। আগামী 5 বছর যদি নির্বাচন না হয় তাতেও জামাতের ক্ষতি নেই। তবে কথা আছে, এই অবস্থা থাকবে না। ইতিমধ্যে বিশেষ করে গোপালগঞ্জ ঘটনাকে কেন্দ্র করে তোলপাড় চলছে দেশে বিদেশে। সরকারের বিভিন্ন বাহিনীতে যেমন জামাতিরা আছে, তেমন স্বাধীনতা মুক্তিযুদ্ধের পক্ষের মানুষগুলো কিন্তু আছে। সেটি সশস্ত্র বাহিনী বলুন, পুলিশ বাহিনী বলুন, প্রশাসন বলুন, সর্বক্ষেত্রে মুক্তিযুদ্ধের সপক্ষের মানুষগুলো কিন্তু আছে, তারা কিন্তু মারা যায়নি। কাজেই নতুন করে মেরুকরণ, নতুন করে সমীকরণ ঘটছে।
নির্বাচন পর্যন্ত বর্তমান যে ব্যবস্থা, জামাত যে দাঁত কেলিয়ে হাসছে যে আমরা তো ক্ষমতায় আছি, কিংবা একটা প্রহসনের নির্বাচন যদি হয়ও আমরা ক্ষমতায় যাব, সেই দাঁত কেলিয়ে হাসাটা শেষ পর্যন্ত হবে কিনা, কিংবা একটা প্রহসনের নির্বাচন যদি হয়ও ততদিনে কিন্তু ভাই আওয়ামী লীগ ফিরে আসবে। কারণ আমি ওই যে বলছি যে স্বাধীনতা মুক্তিযুদ্ধের পক্ষের যদি কাউকে কাউন্ট করতে হয়, সেই মানুষগুলা কিন্তু বিএনপিকে কাউন্ট করবে না। বিএনপি তার পরিচয় নগ্নভাবে, নোংরাভাবে ইতিমধ্যেই প্রকাশ করে ফেলেছে নানাভাবে। এই যে গোপালগঞ্জের ঘটনা ঘটলো, গোপালগঞ্জের ঘটনায় বিএনপি কি ভূমিকা পালন করলো, তাদের বক্তব্য বিবৃতিতে কি আসলো, আসলো কিছু? দেশের মানুষের কাছে কি উল্লেখযোগ্যভাবে বিএনপি আছে? নেই তো। তো কাজেই জামাত, ইসলামী দলগুলো এবং অন্যান্য দলগুলোকে নিয়ে একটা বলয়, আর একটা বলয় স্বাধীনতা মুক্তিযুদ্ধের পক্ষের মানুষ এবং আওয়ামী লীগ একটা বলয়, মাঝখান থেকে বিএনপি কিন্তু ফাঁকায় পড়ে যাচ্ছে বা ফাঁকায় পড়ে যাওয়ার অবস্থায় তৈরি হয়েছে। যার দরুন জামাত এটা খুব ভালো করে বুঝতে পারছে এবং বুঝতে পেরেছে, যার দরুন আজকে জামাত বিএনপিকে আর চিনছে না। অথচ এই যে ফুলে ফেঁপে ওঠা, জামাতের ফুলে ফেঁপে ওঠা আজকে বিএনপির অবদান আছে। বিএনপির সাথে জোট করে জামাত ক্ষমতা এনজয় করেছে, বিএনপির সাথে জোট করে জামাত সংসদ এনজয় করেছে এবং অর্থনৈতিকভাবে সাউন্ড হয়েছে। আগামীতে বাংলাদেশ দুটো পক্ষে বিভক্ত হবে, একটা স্বাধীনতা মুক্তিযুদ্ধের পক্ষের একটা শক্তি এবং সেটাকে আওয়ামী লীগকে কেন্দ্র করে, আর একটা স্বাধীনতা বিরোধী শক্তি জামাতকে কেন্দ্র করে। মাঝখানে বিএনপি আমসালা দুটোই হারাবার জোগাড় হয়ে গেছে, হারাবার অবস্থা তৈরি হয়ে গেছে। তবে বিএনপি নিয়ে অনেক হতাশার কথা বললাম, আশার কথাও বলি, এখনো সময় আছে, বিএনপি এখনো এটাকে আমলে নিচ্ছে না এবং আমরা যতই বলি না কেন বিএনপি আমলে নেবে না। এখনো সময় আছে যে জামাতের নেতৃত্বে বাংলাদেশের স্বাধীনতা মুক্তিযুদ্ধের বিরোধী শক্তিকে প্রতিহত করতে হলে বিএনপির ইমিডিয়েট উচিত আওয়ামী লীগের সাথে নেগোসিয়েট করা এবং নেগোসিয়েট করে আওয়ামী লীগের কাছে এই নিশ্চয়তাটা নেওয়া যে আমরা ক্ষমতায় যাব, তোমরা আমাদের সহযোগিতা করবা, তোমাদের অন্ততপক্ষে আমরা টিকে রাখবো, তোমাদের অন্ততপক্ষে বাঁচিয়ে রাখবো, তোমাদের অন্ততপক্ষে আমরা দাঁড়াতে দেব। এই নেগোসিয়েট যদি বিএনপি এখনই না করে, জামাত বিএনপিকে কোনোভাবেই চিনবে না, মাঝখান থেকে বিএনপি ফাঁদে পড়বে, গর্তে পড়বে, মাঝখান থেকে নিচে পড়ে যাবে। মাঝখানে জামাত এবং জামাতের একটা ব্লক, আওয়ামী লীগের একটা ব্লক মিলিয়ে ফাটাফাটি হয়ে সত্যিকার অর্থে শেষ পর্যন্ত বিজয় হবে বাংলাদেশের, বিজয় হবে বাংলাদেশের স্বাধীনতা মুক্তিযুদ্ধের পক্ষের। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
আমাদের ভিডিওগুলো নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন Sazzad Kadir and the Legends YouTube channel এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকুন।